নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন, আমি সব কিছু পারি, কিন্তু কী কী জিনিস পারি না সেটা নিয়ে রুমারানী ঘোষের লেখা একটা কিছু একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে পরিবেশন করছি। আমি সব কিছু সইতে পারি, কিন্তু অবহেলা কখনোই না। আমি ভালোবেসে মরতে পারি, তাই বলে প্রতারিত হতে না। আমি প্রিয় থেকে অপ্রিয় হতে পারি, কিন্তু অপশন হতে না। আমি দীর্ঘশ্বাস নিয়েও বাঁচতে পারি, তাই বলে অসম্মান নিয়ে না। আমি নিঃসঙ্গ জীবন কাটাতে পারি, কিন্তু বেহায়া হয়ে না। আমি ভালোবাসি বলতেই পারি, তাই বলে আত্মসম্মান হারাতে না। আমি সব কিছু বিসর্জন দিতে পারি, কিন্তু ব্যক্তিত্ব কখনোই না। আমি ভালোবাসি বলেই ক্ষমা করতে পারি, তাই বলে আমাকে বোকা ভেবো না। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।